সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা এমপ্লিফায়ার, এটা বিস্তারিত তুলে ধরবো। আপনারা আমাদের ততক্ষণে চ্যানেলটা লাইক কমেন্ট করে আসবেন। এবং এই ধরনের সেট আমরা বেশি একটা বানাই না লোকাল, তারপরও বানাইলাম কাস্টমারের অনুরোধে। যাই হোক, এটার বিষয়ে তুলে ধরবো। আমাদের চ্যানেল যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন আমাদের প্রোফাইলে গিয়ে নিত্য নতুন আপডেট পেতে। আরও প্রফেশনাল এমপ্লিফায়ার আমরা তৈরি করি, এগুলো বেশি একটা করি না এই সার্কিট থেকে, তাই ফলো লাইক কমেন্ট করবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটা যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যারা আগে ছিলেন তারা তো আসেনি, আর লাইক কমেন্ট করবেন সবাই। আমরা বিস্তারিত তুলে ধরতে চাচ্ছি যেটা একটা ভালো মানের ইউএসবি ব্যবহার করা হয়েছে, তারপরে ভলিউম সার্কিটটা ভালো মানের, একবারে চায়নাটা ব্যবহার করা হয়েছে, বাংলাটা না। আর এই পিসিবি সার্কিটগুলোও ভালো মানের, সোল্ডার মাস্কিন সহ একবারে। তারপরে আপনার ট্রান্সফরমারটা সম্পূর্ণ রাউন্ড ট্রান্সফরমার, হেভি এম্পিয়ারের যেটা। আর পাশেরটাও ওই একই, পিছনের টার্মিনালগুলোও ভালো ব্যবহার করা হয়েছে। আর ফ্যানগুলা নতুন ফ্যান ব্যবহার করা হয়েছে, সবাই যারা কিনতে পান 70-80 টাকা, ওটা পুরান ফ্যান, এটা পুরান না, এটা নতুন ফ্যান ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন পাইসনের চারটা অরিজিনাল, একবারে চারটা 80 ভোল্ট 10,000 ইউএফডি অরিজিনাল ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। আর এখানে মাস্টারের জন্য দুইটা ভলিউম করা হয়েছে, মাস্টারের জন্য দুই সাইডে দুইটা, একটা ডান একটা বাম, দুই সাইডে দুইটা। আর সুইচটা দেখেন, এটা কখনো মানে খারাপ বা হওয়ারই নেই, কারেন্ট পুড়ে যাওয়ার বা এই সম্ভাবনা নেই, কারণ এই সুইচটা ভালো মানের, দেখতেই পাচ্ছেন ভিতরে 30 এম্পিয়ার একটা সুইচ ব্যবহার করা হয়েছে। আর সবাই বাংলা এমপ্লিফায়ারে প্রায় এই সুইচ পুড়ে আপনাদের যাদের তাদের জন্য এটা দেখানো হয়েছে। আর এই সেটটি আমরা নতুন 14,000 টাকায় বিক্রি করছি। অরিজিনাল 2S এর ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, যদিও দেখাইতে পারছি না আপনাদের তার জন্য। আর হিটসিনটা অ্যাভেলেবেল যেটা পাওয়া যায় ওইটাই। আর ট্রান্সফরমারে দেওয়া আছে 50 0 50 20 এম্পিয়ার, যেখানে এটা যত বড় ট্রান্সফরমারটা দেখছেন প্রায় এখান থেকে প্রায় 5 ইঞ্চি 5.5 ইঞ্চি হবে চওড়াটা।
আর এত মোটা তারের ট্রান্সফরমার যদি অন্য কোনো জায়গায় মানে অন্য নর্মাল ট্রানজিস্টর ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে ট্রানজিস্টরগুলো টিকতো না বা টিকবে না, এর জন্য ব্যবহার করা হলো। আর এটা পিছনটা দেখাচ্ছি, পিছনটা দেখতেই পাচ্ছেন আমি অন্য পাশ থেকে। এরপরে আমি চালাই আর একটা রিভিউ দেব, আপনারা তার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করবেন। একটা টেস্টিং ভিডিও দিব আমরা পরে। আপাতত এখন সেটটা ফিটিং করে তারপরে ফিরে আসব আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন।